Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে দেখব তোমার Soul তোমাকে কি বলছে, তোমার Soul তোমাকে কি বলছে, কি ডিরেকশান দিচ্ছে তোমার Soul। একদম ঠিক শুনেছে, তোমার Soul তোমাকে কি ডিরেকশান দিচ্ছে। আজকে তিন তিনটে গ্রুপ অপশান বা অপশান বলো গ্রুপ বলো তোমাদের সামনেই রাখা আছে। Soul হচ্ছে, আমি বলছি Soul হচ্ছে আমাদের আত্মাকে বোঝায়, বলে না সোল পারপাস, আমার সোল লেভেলের কানেকশান, এই সেই। Soul হচ্ছে আত্মা, এবং আত্মা কারো গ্রহ হচ্ছে সূর্যকে কিন্তু আত্মাকারক গ্রহ বলা হয়। আত্মাকারক বা পিতৃকারক গ্রহ হচ্ছে সূর্য। তো দেখবো তোমার Soul মানে তোমার আত্মা তোমাকে কি বলছে, কি ডিরেকশান দিচ্ছে, মানে কি রাস্তা দেখাচ্ছে তোমার আত্মা, সেটাই আজকে আমি কার্ডের মাধ্যমে তোমাদেরকে বলবো, ঠিক আছে? যে তোমার Soul কি অনুভব করছে এবং তোমাকে কি ডিরেকশান দিচ্ছে তোমার Soul, তোমার আত্মা তোমাকে কি পথ দেখাচ্ছে বা কি কোন দিকে নিয়ে যেতে চায় তোমার আত্মা, সে কি বলছে তোমাকে, সেটাই আমি কার্ডের মাধ্যমে দেখব। এটা হচ্ছে এঞ্জেল মেসেজ বলে, এঞ্জেল, এবং এটা হচ্ছে অ্যানসেস্টার কার্ড। এঞ্জেল এবং অ্যানসেস্টার, এঞ্জেল মানে হচ্ছে যেন দেবদূত বা পরী, এবং অ্যানসেস্টার হচ্ছে পূর্বপুরুষ, তাদেরই হচ্ছে কার্ড এটা। এখানে অপশান রাখা আছে, ফার্স্ট হচ্ছে ঘন্টা, সেকেন্ড হচ্ছে পেন, আর থার্ড হচ্ছে এই যে ব্রেসলেট। পছন্দ করে নাও। চলো একবার এনার্জি হিল করে দিই। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো ওয়ান টু থ্রি, চলো গ্রুপ ওয়ান দেখবো। হ্যাঁ, যারা ওয়ানটা বেছেছো, দেখবো তোমার Soul তোমাকে কি বলছে। ক্রো, কাক, হুম, autumn, Ottoman, man, Toman, Ottoman, Ottoman, Ottoman. Release the old and rest. এখানে কার্ড বলছে release the old and rest. যত পুরনো মেমোরি আছে সেগুলোকে রিলিজ করো, সেগুলোকে ভেতর থেকে বার করো এবং রেস্ট নাও। তোমাদের এখন রেস্ট নিতে হবে। রেস্ট মানে কি, মানসিক চাপ কমাও। কার্ড বলছে মনকে একাগ্র করো, মনকে শান্ত করো এবং রেস্ট নাও। রেস্ট মানে এই না যে সারাদিন তুমি ঘুমিয়ে কাটাবে, মানে যোগাভ্যাম করতে পারো, যোগ যোগা যোগ অভ্যাস যোগাভ্যাস করতে পারো, নিজেকে রেস্ট করো, মানে কোনো কিছু ভেতরে নেবে না, মানে সেগুলোকে যত তুমি ভেতরে রাখবে না সেগুলো ভারী হয়ে গিয়ে তোমার মানে দেখবে আমরা যত দুঃখ কষ্ট ভেতরে রেখে দিই সেগুলো কিন্তু আলটিমেটলি কষ্ট কিন্তু আমরাই পাই। যে কষ্ট দিল বা যারা কষ্ট দিল তারা কিন্তু টেরই পায় না যে তারা কি করলো, কি অথচ যাকে কষ্ট দেওয়া হলো সে ভিতরে রাখলো এবং সেই কিন্তু ধীরে ধীরে কষ্ট পেতে পেতে সে কিন্তু শেষ হয়ে যায়। তো এখানে কার্ডে বলছে রিলিজ করো, ঠিক আছে, যত কষ্ট দুঃখ আছে সেগুলোকে ভেতর থেকে বার করে দাও এবং রেস্ট করো। নেগেটিভ এ করো, রেস্ট মানে নিজেকে সময় দাও বা রেস্ট করো, বা রেস্টও করতে পারো। হয়তো একভাবে কাজ করছো, নিজেকে একটু রেস্ট দাও, কোথাও ঘুরতে যাও, কোথাও বেড়াও, তাতে কি হবে তোমার এনার্জি আরও পজিটিভ হবে, তোমার ভাবনা চিন্তার মধ্যে পজিটিভিটি আসবে, তোমার কর্মের দক্ষতা দ্বিগুণ বেড়ে যাবে এবং শারীরিকভাবেও তুমি সুস্থ অনুভব করবে। এখানে দেখতে পাচ্ছি তোমাদের প্রবল পরিমাণে দুঃখে কষ্টে তোমরা আছো, এখানে দুঃখী একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে ও মানে ওল্ড মেমোরি নিয়ে প্রবল পরিমাণে দুশ্চিন্তা, বা সময়টা হয়তো তোমাদের খারাপ যাচ্ছে, বা হয়তো কোনো সাইকেল চলে যাচ্ছে কন্টিনিউ এক প্যাটার্ন ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। তো এখানে বলছে আগে রিলিজ করতে হবে, ওল্ড মেমোরি যা আছে সব রিলিজ করো এবং রেস্ট করো। একঘেয়ে যদি কোনো কিছু করে থাকো কিছুদিন সেখান থেকে অবসান নাও, ঠিক আছে, সেখান থেকে বেরো, বেরিয়ে ব্রেক নাও, নিজেকে সময় দাও এবং নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, নিজেকে রেস্ট করো, নিজেকে রেস্ট দাও, নিজের মস্তিষ্ককে রেস্ট দাও, নিজের মনকে রেস্ট দাও এবং নিজের শরীরকেও রেস্ট দাও, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. হ্যাঁ, গ্রুপ টু যারা পছন্দ করেছো, পেন পছন্দ যারা করেছো, আচ্ছা আবার কিছু কথা, কিছু না একটা কথা মনে পড়ে গেল হঠাৎ বলে দিই। হ্যাঁ, ওই যে ভেতরে রাখলে কষ্ট পাবো আগে রিডিংয়ে বললাম, বা নিজের নিজেকে ভারী একটা এনার্জি আসবে। কে যেন বলছিল দিদি আপনি বিবাহিত, আপনি শাখা পল্লা পড়েন কিনা। দেখো সেটা আমার ব্যক্তিগত বিষয় বা ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে তোমাদের তোমাদের জাজমেন্ট বা সেটা কিন্তু আমি তোমাদের থেকে শুনতে রাজি নই। অ্যাজ আ রিডার, আমি একজন রিডার, আমি কীরকম রিডিং করি সেটাই তোমরা দেখতে আসবে। আমার ড্রেস, আমার সাজগোজ এবং আমি কি পরবো না পরবো সেটা কিন্তু পুরোটাই আমার ব্যক্তিগত বিষয় বা ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। সেটায় হস্তক্ষেপ করার অধিকার কিন্তু আমি কাউকে দিইনি। আমি সাবালিকা এবং আমি কি পরবো না পরবো সেটা সেটা আমার থেকে বেশি ভালো সেটা কেউ জানবে না, জানে না, তাই না? তো তোমরা কি করতে আসো, তোমরা আমার রিডিং দেখতে আসো, তোমা আমার রিডিং কতটা মিললো সেটাই যেন মানে সেটাই ম্যাটার হওয়া উচিত আমি মনে করি। কারণ অ্যাজ আ রিডার, আমি একজন রিডার, আমার রিডিং কতটা মেলে কতটা ম্যাচ করে সেটাই কিন্তু বিষয়বস্তু হওয়া উচিত। আমি কি পড়ি না পড়ি সেটার দিকে লক্ষ্য না রেখে আমি কেমন রিডিং করি সেটার দিকে লক্ষ্য বা ফোকাস রাখো, সেটা বোধহয় বেশি ভালো হয়, তাই না? তো চলো শুরু করছি গ্রুপ টু, যারা পেন পছন্দ করেছো। আচ্ছা, এখানে কার্ড এসেছে ওয়ারিয়ার, বলছে be fearless and stand strong, stand strong. Be, এটা প্রথমে ওয়ারিয়ার, ওয়ারিয়ার মানে কি? ওয়ারিয়ার মানে সৈনিক বা লড়াই করে যে লড়াকু একজন ব্যক্তি, ওয়ারিয়ার বলে সৈনিক। এখানে বলছে be fearless and stand strong, মানে তুমি সৎভাবে থেকে স্ট্যান্ড নাও স্ট্রং, মানে শক্তিশালীভাবে। স্ট্যান্ড নাও মানে কি আমরা বলি না কোনো পদক্ষেপ নেওয়া, শক্তিশালী কোনো পদক্ষেপ নাও, কারণ তুমি তুমি একজন সৈনিক, তুমি সৈনিক, তোমার মধ্যে সেই কোয়ালিটি আছে। এখানে আমি দেখতে পাচ্ছি যেহেতু গ্রুপটা তোমরা বেছেছো, তোমরা কোনো কিছু নিয়ে কনফিউজ হতে পারো বা কোনো কিছু নিয়ে দুবিধার মধ্যে থাকতে পারো, দুটো কোনো কিছু নিয়ে বা কি করবে না করবে সেটা হয়তো তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না। এখানে তোমার Soul তোমাকে বলছে তুমি একজন ওয়ারিয়ার, তুমি একজন সৈনিক, তোমার মধ্যে সেই কোয়ালিটি অলরেডি ভগবান দিয়েছে বা আছে, তোমার অ্যানসেস্টার পূর্বপুরুষের থেকে পাওয়া বলো, ভগবানের থেকে বা আল্লাহর থেকে পাওয়া বলো, তোমার সেই শক্তি অলরেডি আছে। তো সেটা সেটার উপর বিশ্বাস করো, কারণ তুমি ওয়ারিয়ার। তাই সৎভাবে থেকে নিজের নিজের একটা স্ট্যান্ড নাও স্ট্রংভাবে, নিজে একটা শক্তিশালী পদক্ষেপ নাও, কারণ তুমি ওয়ারিয়ার, ভয় পেলে বা ঘাবড়ালে চলবে না, তোমার ভেতরে সেই কোয়ালিটি আছে, তুমি সৈনিক, তোমাকে সৎ থেকে তোমাকে কিন্তু একটা শক্তিশালী পদক্ষেপ নিতে হবে এবং তুমি সেটা পারবে, তোমার Soul তোমাকে বলছে। ঠিক আছে গ্রুপ টু? তো গ্রুপ টু এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমায় জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group two. Group three যারা এটা পছন্দ করেছো, দেখবো তোমার Soul তোমাকে কি বলছে বা বলতে চায়। এই যে জ্যাকেল, সরি ফক্স, বলছে spirit fox, spirit fox, fox মানে শেয়াল, বলছে trust your talents, trust your talents and আচ্ছা trust your talents in চেঞ্জিং টাইম বলছে নিজের ট্যালেন্ট মানে কি, আমরা আমরা খুব ট্যালেন্টেড, মানে ট্যালেন্টেড মানে তোমরা তো বুঝতেই পারছো, ট্যালেন্টেড মানে গুণবান বা গুণবতী। তা নিজের গুণের উপর, নিজের ট্যালেন্টের উপর বিশ্বাস রাখো, ট্রাস্ট your talent. হ্যাঁ, আর change time, in a change time, এই সময়টা পরিবর্তন করার সময় কোনো কিছু নিজের মধ্যে পরিবর্তন আনো এবং তোমার নিজের তোমরা বহু প্রতিভাবান আমি দেখতে পাচ্ছি, যেহেতু তোমাদের জন্যই তোমরা, আমি বলেছি কি কার্ড তোমাদেরকে বাছে, তোমরা কার্ডকে বাছো না, কার্ড তোমাদেরকে বাছে, তাই রিডিং তো মিলতেই হবে। তো এখানে তোমাদের মধ্যে তোমরা প্রবল পরিমাণে ট্যালেন্টেড বা গুণবান বা গুণবতী আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে কি বলছে, trust your talents in changing time, নিজের গুণের উপর বিশ্বাস করো এবং পরিবর্তন করো। এটাই কিন্তু সঠিক সময় পরিবর্তন। পরিবর্তন কি, ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন করে। এখানে ট্রাস্ট your talent মানে কি, বিশ্বাস করতে বলছে তোমাদের ট্যালেন্ট। তোমরা তোমাদের এখানে বিশ্বাসের সমস্যা হচ্ছে, বিশ্বাস ডগমগ, কোনো ক্ষেত্রে বিশ্বাস ডগমগ, কি করবো না করবো কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত বা টেনশান টেনশান করছো, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, বেশিরভাগ কর্মক্ষেত্রে হতে পারে, ঠিক আছে। এবং চিন্তিত, এখানে চিন্তিত, ঠিক আছে। তাই এখানে বলছে নিজের গুণের উপর বিশ্বাস রাখো এবং পরিবর্তন করো, পজিটিভ হবে, পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে এগিয়ে যাও এবং পরিবর্তন করো এবং নিজের গুণের ওপর বিশ্বাস করো, ঠিক আছে। এটা হচ্ছে স্পিরিট ফোক্স। স্পিরিট মানে বুঝতে পারছো, আমি বললাম এটা আত্মা কারক, তোমার আত্মা কি বলছে, তোমার Soul কি বলছে, তোমার Soul বলছে নিজের গুণের উপর বিশ্বাস রাখো, তোমরা গুণবান বা গুণবতী, এবং পরিবর্তন করো সাহসের সাথে, বিশ্বাসের সাথে যে না আমার মধ্যে সেই ক্ষমতা বা কোয়ালিটি আছে। আমি বলে না ইয়ত পিণ্ডে তৎ ব্রহ্মাণ্ডে, মানে আমাদের পিণ্ডের মধ্যেই যা সব কিছু আছে, আমরা বাইরে খুঁজে বেড়াই এবং সেটাই ব্রহ্মাণ্ডের মধ্যে আছে। তো মিছিমিছি কোনো কিছু, সে বলে না, কোনো কিছুর পিছনে ছুটে মিছিমিছি নিজের টাইম ওয়েস্ট করার দরকার নেই তো। এবং কোনো কিছু পাওয়ার জন্য বা হয় না যে মিছিমিছি আমরা বাইরে ছুটে বেড়াই, কিন্তু আমাদের ভেতরেই নানা রকম গুণ, এটা কথাটা মানে তো যে আমাদের পিণ্ডের মধ্যেই সব রকম, আমাদের ভেতরেই সব কিছু আছে, আমরা বাইরে খুঁজে বেড়াই। তো এখানে বলছে তোমার গুণের উপর বিশ্বাস করো এবং সাহস নিয়ে সততার সাথে চেঞ্জ টাইম, নিজের পরিবর্তন করো, ভাবনা চিন্তার পরিবর্তন করো, সাহস নিয়ে এগিয়ে চলো, ঠিক আছে গ্রুপ থ্রি। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group three.